জায়গা থেকে ঘুরে এসে মানে
তোরে আমি রিকোয়েস্ট করে যাচ্ছি।
এইটা হলো বাংলাদেশের তাকিয়েই আছে, মানে তাকিয়ে আছে তো তাকিয়ে খাও।
সকাল সকাল আজকে ঘুম ভেঙেছে, গ্রসারি আইটেমে অর্ডার দিয়েছিলাম, সেই অর্ডার ডেলিভারি দিতে এসছে। সেই ডেলিভারি বয় ফোন করেছে, ম্যাডাম উঠুন ঘুম থেকে, আমরা তো চলে এসেছি আপনার জিনিস অর্ডার দিতে। তাড়াতাড়ি করে এসে দেখি হ্যাঁ সত্যি ওরা চলে এসছে। আমার বললাম না লিকুইড সার্ফটা শেষ হয়ে গেছে, লিকুইড সার্ফ, এক প্যাকেট তেল, দুটো কর্নফ্লাওয়ারের প্যাকেট, দুটো বিস্কুট, এই সমস্ত অর্ডার দিয়েছিলাম। নাহলে তো ওই যে ডেলিভারি চার্জ যেটা হয় না এক্সট্রা কেটে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিয়েছি বা দেখিয়ে দিয়েছি আজকে কিন্তু বাক্স প্যাটকাটা গুছিয়ে যাবো বাপের বাড়িতে। কেন যাচ্ছি আর পূজা নিজের হাতে আজকে প্রথমবার খাসির মাংস রান্না করলো, কেমন হলো সেটা খেতে, আর লিটিল গোল্ডের বাবার উপর রাগ করে কেনই বা আমি জোরে জোরে দুমদাম বাসন ফেলছিলাম, সেই সমস্ত নিয়ে মজাদার ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. সকালবেলা রান্নাঘরের দিকে এখন গিয়ে দেখি কি এক কাপ যে জল খাবো সেই জলের মগটাও মাজা নেই। আর তোমাদের গোপুদা ছটা ভোর ছটা ইয়েস পালিয়েছে, জানে বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, ঝাড় দিতে যদি বলি, জামা কাপড় মেলতে বলি, ভাঁজ করতে বলি, লিটিল গোল্ডকে যদি ব্রাশ করাতে বলি, এই সমস্ত মানে গোনা মানে গোনা গুনতি চার পাঁচটা কাজ যদি ওনার কমন কাজ সেগুলো যদি করতে বলি, ছটায় বেরিয়ে গেছে। আর ফোনও জানো একবারও করেনি যে সংসারে কি লাগবে না লাগবে সেগুলো তো মানে কোয়ারিজ কে করে, হাজব্যান্ড করে না ওয়াইফ করে? ওয়াইফ তো ফোন করে বলে এই লাগবে, তাই বলে কি বর একবারও খবর নেবে না? তো যাই হোক মনের রাগের চোটে ওনাকে আর তেজের চোটে ফোনও করিনি। না করে কী করবো, ঘরের কাজকর্ম করছি, লিটিল গোল্ড তো ঘুমাচ্ছে, এটাই সুবর্ণ সুযোগ। তাড়াতাড়ি করে সোফা টোফা ঝেড়ে এই ঘর, তারপর সামনে শ্বশুরমশাইয়ের যে ঘর রয়েছে সেই সমস্ত ঘর। আর আজকে ভাবছি কি বসে বসে মানে ঘরটাকে মুছবো না, এই ভাবতে ভাবতেই কী করবো কী করবো, বসে বসে ঘর মুছলে ডাক্তার আমাকে বলে দিয়েছে হার্নিয়া হওয়ার প্রবল চান্স আছে, আজ হোক কাল হোক আমাকে বলেই দিয়েছে ডাক্তার সুগার হবে। আর লাস্ট যে টাইম ডাক্তারে ভিজিট করেছিলাম সে বলে দিয়েছে হার্নিয়া হওয়ার চান্স রয়েছে। তো আমি ভীষণই কনসাস হয়ে গেছি। তো বালতিতে ওপাশে গরম জল করছি যে গরম জল দিয়ে ঘর মুছবো। কালকে তো ওই কুলুবুলু করে কোনোভাবে একটু ঘরটাকে মুছেছি, আজকে একটু ডিপ ক্লিনিং করা দরকার, কারণ আমি মোটামুটি ধরো আরও কদিন ঘরটর মুছতে পারবো না, বাড়িতেই থাকবো না, একটা জায়গায় যাব। তো এখানটা দেখতে পাচ্ছ লিটিল গোল্ডের ছোটো পিপি লিটিল গোল্ডকে যে টেন্ট হাউসটা কিনে দিয়েছিল, তো এইটা রাখার জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ লিটিল গোল্ড তো মানে বাড়িতে কম ছিল, এবার তারই ভেতর টেন্ট হাউসটা নিয়ে কখনই বা খেলবে। আর এর ভেতর ওই যে গোবিন্দ ফ্রিজটা খারাপ হয়ে গেছে, সেই ফ্রিজ সারাই করতে এসছে। তো এই নিয়ে মনে হয় সেকেন্ড টাইম আসলে মানে গোবিন্দ ফ্রিজটা সারাই করতে। আমরা যখন গেলাম না সিটংয়ে, তার আগে আগে সারাই করে দিয়ে গেছিলো, তাও নাকি ঠান্ডা হচ্ছে না, খালি ফিউজ উড়ে যাচ্ছে। তো এবার বলেছি ভালো করে সারাই করবে, তারপরে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে। তো আমার তখনই মাথায় এসছে যে আমার কাছেও তো একটা ইলেকট্রিক স্পিন মপ আছে, এটা আমি স্পন্সারে পেয়েছিলাম, যখন ব্যবহার করেছিলাম তখন পরপর ব্যবহারই করছিলাম শীতকালে, কিন্তু হুট করে আর ব্যবহার করার ইচ্ছা হয়নি, শিবানীদিরা কাজ করে। তো এখন ভাবছি এইটা মানে কি যে সুন্দর জিনিস, মানে এটা যদি না থাকতো আমি বোধহয় আজকে লুটোপুটিই খেতাম এই পাঁচ ছয়টা ঘর একসাথে মুছে।
এত সুন্দর স্প্রে করলে ওখানটা থেকে ধরো তুমি লাইজল চাইলে লাইজল, ফিনাইল চাইলে ফিনাইল, আর লবণ যদি চাও লবণ, সব কিছু ওখানে মানে ইয়ে করার ইউজ করার জায়গা রয়েছে জলের সাথে মিশিয়ে। আর একটা দুটো বোতাম রয়েছে, একটা পাওয়ার বাটন যেটা স্প্রে মানে চালু করলে তোমাদের ঘরটা এরকম সুন্দর মোছা হবে, আর একটা রয়েছে স্প্রে বাটন, মানে জলটাও অটোমেটিক্যালি স্প্রে হয়ে যাবে। সারা ঘর একা একা মুছেছি, কোনো কষ্ট নেই, কোনো হেডেক নেই। হ্যাঁ, তোমরা হয়তো বলবে কোনাকাঞ্চি পরিষ্কার হয় না, হ্যাঁ সেটা আমিও যেহেতু একটু খুঁতখুঁতে ঘরটা মোছামুছি নিয়ে, তো কোনাকাঞ্চি ভালো কিন্তু পরিষ্কার হচ্ছে না, কিন্তু নর্মাল যেটা আমাদের রেগুলার লাইফে দরকার, মানে একদম শটান, ধরো এত বড় বড় একটা ফ্লোর, আমি ধরো হাঁটু গেড়ে বসে মুছতে গেলে আমার ঘন্টা দেড়েক লেগে যায়, আর সেটা কিন্তু আমি এক ঘন্টা প্রায় পৌনে এক ঘন্টার ভেতর কমপ্লিট করে ফেলছি। ছয় ছয়টা ঘর, ডাইনিং, তারপর গোবিন্দ ঠাকুর ঘর, মানে গোবিন্দ রান্নাঘর যেটা আমার রান্নাঘর, সমস্ত সমস্ত এত ভালো কাজ দিয়েছে। তোমাদের যদি কারো ইচ্ছা হয়, আমার কিন্তু প্রিভিয়াস ব্লগ আছে, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে নিতে পারো। আর এটা কিন্তু আগারো ব্র্যান্ডের রয়েছে। আর এটা আমি কোনো দিনই চার্জ দিইনি, ওই যে আমার কাছে যখন ডেলিভারি হয়েছিল তখন যা চার্জ দেওয়া ছিল, ধরো প্রায় ছয় মাস হতে গেল, ওইটুকু চার্জেই চলছে। আর আজকে প্রায় ঘন্টাখানেক মতন আমি ঘরটার মুছেছি। এই যে এবার চলে এসেছি শ্বশুরমশাইয়ের ঘরে। এখানে কিন্তু টোটাল চারটে মপ আছে। আমি ঠাকুর ঘর আর ঠাকুরের যে সমস্ত জিনিসপত্রের জায়গা টায়গা রয়েছে সেইগুলো দুটো মপ দিয়ে মুছেছি, আর বাকিগুলো দিয়ে সমস্ত ঘরটার মুছেছি। গোবিন্দর ঘর মুছেছি, ছদ্দির ঘর মুছেছি, আমার ঘর, আমার পাশের ঘর, কারণ আগের দিন আমি আমার পাশের ঘরটা মুছেছিলাম না। তারপর কিছু কিছু জামা কাপড় যেহেতু ভিজে না, সেই সমস্ত জামা কাপড় যখন ওই যে মানে আলনা হোক বা ওই যে সেই জানলার পর্দার ওখানটা ঝোলাচ্ছি, জল চুই চুই পড়ছে, জলে ছোপ হয়ে যাচ্ছে। বর্ষাকালের এই একটা জিনিস আমার খুব ভালো লাগে না, মানে আর বাদ বাকি সব ভালো লাগে, এই জামা কাপড় প্যাচ প্যাচে এই জিনিসটা আমার একটু সহ্য হয় না। গোবিন্দ এরই ভেতর সকালবেলা আজকে জিমে বেরিয়ে গেছে, ও অন্তত পক্ষে তিন ঘন্টার ভেতর জিম থেকে আর ফিরবে না। বাড়ি একদম ফাঁকা, আমি চাকাচাক করে ঘর বাড়ি মুছেছি আর প্রত্যেক কটা ঘরে পাখা চালিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এমনিতেই শীতকালে কি হয়, যেহেতু বর্ষা বর্ষা একটা ব্যাপার থাকে, ময়েশ্চার বেশি থাকে, ঘর বাড়ি শুকোতে চায় না। আর এটা দিয়ে কিন্তু তুমি একবার মুছলে হবে না, তোমার যেহেতু তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে তোমাকে দুবার করে মুছতে হবে। একবার একটু জল জল করে মুছতে হবে, যা ধরো ধুলো ময়লা থাকবে সেগুলো গলে যাবে। তারপর আরেকবার যেই তুমি ধুয়ে মফটাকে আবার মুছবে, চকচক করছে, আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে, কারণ আমি লাইজল দিয়েছি, ফিনাইল দিয়েছি, সেই স্মেলটাও বেরোচ্ছে। তোমরা চাইলে গরম জল ঠান্ডা জলে, তোমাদেরকে তো বললাম সবই করতে পারবে। তো এটা আমার সেকেন্ড টাইম সে মানে ঘর বাড়ি পরিষ্কার করছি। আর এর ভেতরে এই যে কার্পেট টার্পেট সমস্ত বিছিয়ে দিচ্ছি, আর ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দিচ্ছি। লিকুইড সার্ফ ছিল না বলে তো বাসন মাজতে পারছিলাম না। আর এখানে দেখো আমার ট্রাইপডটার কি অবস্থা, এটা না দেবাশিসকে দিয়ে কিনেছিলাম, জানি না কোন দু নম্বরই দোকান থেকে নিয়ে এসছে। মানে যেদিন এনেছে তার পরদিন থেকে ট্রাভেল ট্রাভেল ট্রাভেল, এখন প্রত্যেক কটা পার্ট মানে ইভেন মানে ওর যে মুন্ডু ডান্ডি সব ভেঙে চুরে খণ্ড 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 হয়ে গেছে। আমি সব কটা খণ্ড জোগাড় করে রেখেছি। ওই দোকানদারের কাছে যাবো যে আমি দু মাসও হলো না একটা ট্রাইপড ব্যবহার করতে পারবো না, মানে হাজার বারোশো টাকা দিয়ে একটা ট্রাইপড কিনেছি। এবার রান্নাঘরে এসেছি, তোমাদের গোপুদা তো আর বাসন টাসন মাজবে না, তাড়াতাড়ি করে যে কটা বাসন আমার দরকার সে কটা মাজবো, পরে কিছু খাবো। এই যে তার জন্য কালকে পোলাও ছিল, সেই পোলাও কিছুটা গরম করেছি, গরম করে আগে খাবো তারপর কাজ করবো, কারণ গা হাত পা আমার কাঁপতে শুরু হয়ে গেছে। প্রায় এখন বাজে তোমাদের সাড়ে এগারোটার কাছাকাছি। মুখে হাত দিয়ে হাপিত্যেশ করে বসে আছি, কখন লোকটা বাজার পাঠাবে। ফোন করবো না তো, একবার ফোন করে আটটা সাড়ে আটটা নাগাদ বলে দিয়েছে, আর আমি ফোন করবো না। সে খেতে দিলে খাবো, না খেতে দিলে যা আছে তাই আমি আর মেয়ে মিলে খাবো, ওনাকেও খেতে দেবো না। <laughs> তো এরই ভেতর দেখি বান্টি বাজারঘাট নিয়ে ঢুকেছে। এই যে লিটিল গোল্ডের জন্য দেশি ডিম নিয়ে এসছে, আর আজকে বাজারের থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। উনি মনে হয় টোটাল তিনটে ইলিশ মাছ কিনেছিল, তারপর বান্টিদের একটা দিয়েছে, আর মনে হয় দুটো আমার জন্য নিয়ে এসছে। আমি তো এত ইলিশ মাছ একসাথে খেতে পারবো না, তো আমি আবার এখান থেকে বেছে টেছে যেটুকু আমরা আজকে খাবো, লিটিল গোল্ডের বাবা ভাজা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে, তো ভাজবো। আর কিছুটা ভেবেছি ঝোল বানিয়ে রেখে দেবো। কালকের পোলাও রয়েছে বলে আজকে আর ভাত টাত রান্না করবো না, ভাতও রয়েছে, ভাত রান্না করাও রয়েছে, পোলাও রয়েছে। বাজার দিয়ে গেছে বলে এবার তাড়াতাড়ি করে চটপট তোমাদের গোপুচন্দ্রের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। কারণ বান্টিকে জিজ্ঞাসা করলাম দাদা কি কিছু খেয়েছে, তা বলছে না কিছু খায়নি। তো এক মানে পিসি এই স্যান্ডউইচ পাউরুটি যেগুলো হয় সেগুলো ছিল, তো আমি বললাম ডিম রয়েছে, ডিমের ভেতর ডিপ করে চার ঘন্টা পাঁচ ঘন্টা ভেজে দিই, উনি খেতে পারবে। ওনারা আবার এই সমস্ত পছন্দ, মুখরোচক খাবার দিতে হবে। মুখরোচক খাবার খেয়ে খেয়েই তো পেটটা এরকম গোল ট্যাবলেটের মতন হয়ে গেছে। আজকে আর ভাতটা এক্সট্রা কিছু রান্না করবো না, কারণ থাকবো তো বাপের বাড়ি গিয়ে, ধরো কদিন থাকবো না, আগে বলবো না, তোমরা ব্লগটা দেখো তারপরে গিয়ে বলছি। তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে তোমাদের গোপুচন্দ্রের জন্য আমার স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে, আর এর উপর একটু সস আমি স্প্রেড করে দিয়েছি। ভেবেছিলাম একটু চা দেবো, তাহলে না চা বানাতে গেলে আমার দেরি হয়ে যাবে। লিটিল গোল্ড ঘুম থেকে উঠে যাচ্ছে, ওকে উঠলেই সুজি খাওয়াতে হবে, খাইয়ে স্নান করিয়ে দিতে হবে, কারণ ঘড়িতে প্রায় পৌনে বারোটার কাছাকাছি বাজে।
তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে। আর এই হলো তোমাদের গপুদার খাবার। ফোন বিজি, ফোন বিজি, কেউ তাহলে ওপরে আসবে না, আর খাবারটা নেবে না। বানিয়েছি যখন দিয়ে আসি। যাই হোক, ঝগড়া করি অশান্তি করি, স্বামী তো। গরম তো কাছে এগিয়ে নাও। হুম, খাও, টেস্টি। আচ্ছা খাও।
তোমাদের ছোট লিটিল গোল্ড ডিম খেতে ভীষণ পছন্দ করে, ওকে একটা ডিম দিয়ে এবার সোফায় বসিয়েছি। বসিয়ে এপাশে আমি তোমাদের গোপুদার জন্য কিছুটা পটল ভাজছি, আর মাছের ইলিশ মাছের যে তেল, সেই তেলটা পেঁয়াজ দিয়ে ভাজছি, আর দু পিস ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি। লিটিল গোল্ডকে ভাত খাবো, আর তোমাদের গোপুদাকে একটা দেবো, আর বাকি মাছগুলো দিয়ে ঝোল বানাবো। এরই ভেতর ঝম ঝম ঝমঝম করে বৃষ্টি, সারা জানলা ফালনা দিয়ে বৃষ্টির জল চলে এসেছে। তাড়াতাড়ি করে আবার ওগুলোকে লাগাতে গেছি, যদি খেয়াল না করি ওর ভেতরে মেয়ে যাবে, আর লিটিল গোল্ড হাঁটতে গিয়ে পা পিছলে পড়ে কি যে অবস্থাটা ঘটাবে কে জানে। তো আজকে যে ইলিশ মাছগুলো নিয়ে এসেছিলো, যে বিশাল বড় বড় সাইজ তা না, আবার ছোটো সাইজও নয়, কিন্তু খেতে টেস্ট আছে।
ওই যে এতদিন পরে ওই যে টেন্ট হাউস নিয়ে বসেছে। যাও, হ্যালো, যাও।
মানে
ওই তো পুতুল রোজ, ওই পুতুলটা মা ভিজে, ওই পুতুলটা শুকিয়ে যাক তারপর দেবো। ভিজে ওটা শুকিয়ে যাক তারপর পাবে।
তোমার চা নিয়ে এসেছে মা।
Thank you হানি. তোমার আবার ইচ্ছা হয় কচি বউ সেজে ভিডিও বানাতে?
মা।
কচি বউ সাজবে, এখন তো টাইমই পাচ্ছি না, ঘুরতে গেছি ঘুরতে গেছি করে আর কচি বউ সাজানো হচ্ছে না। ওর ভেতরে টেন্ট হাউসটার ভেতরে সমস্ত খেলনা ডেলনা, এরকম তিন বক্স খেলনা রয়েছে। চাটা খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে? একটু খাই একটু খাই একটু খাই। Very tasty, very good very good very good চা হয়েছে।
আবার চাই গুলাই গুলাই খাও।
গুলাই গুলাই খাবো? আচ্ছা দাও, গুলাই দাও গুলাই দাও। তোমার স্পুন কই? স্পুন দিয়ে গুলাই দাও। স্পুন আছে ওখানে দেখো, চামিচ আছে, চামিচ দিয়ে গোলাও। আজকে ঘড়িতে এখন তোমাদের পৌনে তিনটের কাছাকাছি। আমি এখন সমস্ত কাজ করে, মানে ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, লিটিল গোল্ডের পরিচর্যা, রান্না বান্না সবই হয়ে গেছে। এখন দেবো পুজো। গোবিন্দ গেছে জিমে, এখনো সে ফেরেনি, কিন্তু এখন একটা ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, সেটা হলো ঠাকুর ঘরটা আগে ঝাড় দিতে হবে। ঝাড় দিয়ে তারপর ওই যে মপটা রয়েছে স্পিন মপ, ওই মপটা দিয়ে পরিষ্কার করতে হবে। মপটা আমি অলরেডি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এখন ঝাড় দিতে হবে। ঝাড় না দিলে ঠাকুর ঘর হবে না।
সকালবেলা যখন ঘর মুছেছিলাম তখন আমি ঠাকুর ঘরটা স্কিপ করে গেছিলাম, কারণ স্নান ধান করে ভেবেছিলাম একবারে ঝাড়টার দিয়ে মুছবো। তো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু না দিলে হবে না, কারণ ওই যে গোবিন্দ ফ্রিজটা যে ঠিক করে গেছে না, ওখানটা অনেক রকমের ধুলো ময়লা এই সমস্ত ফেলেছে। আর ফ্রিজটার ভেতরে কী যে বীভৎস একটা গন্ধ হয়েছে, মানে নষ্ট হয়ে মানে ফ্রিজটা পড়ে আছে না, আর ওর অনেক রকমের খাবার দাবার ছিল, মানে খুল খোলা মাত্র ঠাকুর ঘরে ম ম করে গন্ধ হয়ে যাচ্ছে। তো আমি চটপট করে ঠাকুর ঘর ঝাড় টাড় দিয়ে ফ্রিজটা আমি আর মুছতে যাইনি, কারণ গোবিন্দ বললো গোবিন্দ পরে করে নেবে, আর আমার টাইমও নেই যে আমি করবো। যদি টাইম নিয়ে বাড়িতে থাকতাম তাহলে ওর ফ্রিজের গাটা ভালো করে পরিষ্কার করে দিতাম। কারণ দেখো আমরা হয়তো একসাথে না থাকলেও, মানে একসাথে না খাওয়া দাওয়া করলেও হয়তো বাড়িটা তো এখনও জয়েন্ট না, ওর কষ্টে আমার কষ্ট হয়, আমার কষ্ট ওর কষ্ট হয়। ও আবার আমাকে ঘর মফ করতে দেখে বলছে কি যে বৌদি তুমি রেখে দাও, আমি বাকি এই পাশের ঘরগুলো করে নিচ্ছি। মানে ভাগাভাগি এরকমই হয়, সত্যিই বেসিক্যালি ভাগটা করে দিয়ে গেছে। ও আবার এই পাশের দিকে মুছতে আসো না, আমাকে বলতো তুই ওই পাশেরগুলো মুছে নে, আমরা এই পাশেগুলো মুছে নিচ্ছি। আমি এটা মজা করেই বললাম, আর কিছু নয়। তো যাই হোক, ও মুখ থেকে যে এইটুকু বলেছে আমার কষ্ট দেখে যে আমি মুছছি, এটাই আমার কাছে অনেক। আমার বর তো বলে না, বলে ও করো ও করো, তোমাকে করতেই হবে, সব কষ্ট সহ্য করতে হবে। তা আমি ওকে দেখিয়ে দিলাম যে স্পিন মপটা আমি বাইরে রেখে দিয়ে যাচ্ছি, যদি তোমার কোনো সময় মনে হয় যে তুমি মফিং করবে করে নিও।
আমার এই ওয়াশিং মেশিনটাতে যে কি হয়েছে, মানে আজকে সকাল মনে হয় আটটা থেকে ওয়াশিং মেশিন চালিয়েছি, রাত্রির আটটা বাজতে গেল এখন, এখনো ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে কে জানে। তো এখন ঘড়িতে তোমাদের বাজছে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। আমার সন্ধে টন্ধে লাগানো হয়ে গেছে, এখন ব্যাগ গোছাবো। তোমরা বলবে কিসের ব্যাগ গোছাবো, সেটাই তো সারপ্রাইজ। এখন যাবো বাপের বাড়িতে, কেন সেটা ব্লগ দেখো তাহলে জানতে পারবে। এখনো সেই ওয়াশিং মেশিনের দিকে তাকিয়েই আছি, মানে তাকিয়ে আছি তো তাকিয়েই আছি, ঘুরছিও না, কিছু হচ্ছে না। মানে ছয় মিনিট দিয়ে এই দুটো এরম গুলি পাক খাচ্ছে, খেয়েই বন্ধ হয়ে সাত হয়ে যাচ্ছে। আবার এবার ঘুরছে, চলো দাঁড়িয়ে থাকি। মানে আটটা থেকে ওই সেই আটটা, আটটা টু আটটা, এক ঘন্টা আমার বসে। এটা বসে আবার সেভেন হয়ে গেল। এটা আমি কি করে কি করবো? আবার ওয়াটার লেভেল দেখাচ্ছে, ওয়াশ দেখাচ্ছে, ড্রাই দেখাচ্ছে। এবার আমি বন্ধই করলাম, আমি ওয়াটার লেভেলটা বন্ধ করে দিয়েছি, জানি ইনকেস খাবো, থাক আর দরকার নেই। যা আছে এবার এখন কোথায় মেলবো, না রোদ আছে না বৃষ্টি আছে। আবার জল দেখো, চপচপা জল, চেপেও নেই। বহুত কষ্ট ওয়াশিং মেশিনে না যদি খারাপ হয়ে যায় বহুত কষ্ট।
এখন লিটিল গোলকে খাবো না এই জামা কাপড় মেলবো না ব্যাগপত্র গোছাবো। ব্যাগপত্র এখনো গোছাতে পারিনি, সব ভিজে জল। ইস করবো এই জল অবস্থায় জামা কাপড় মেললে চপচপ চপচপ করে জল সারা বাড়িময় হবে। এই কি জ্বালা, কোন যে শাস্তি আমার এগুলো কে জানে। না এক জায়গা থেকে ঘুরে এসে মানে যাওয়ার জন্য আবার প্রিপারেশন। তো এবার জামা কাপড় গোছাগুছি চলছে, কারণ পাঁচ সাত দিন থাকতে হবে। আর তাই দেখছি লং ট্যুর, রোজগাছ করে নিচ্ছি, কি আছে না আছে সব দেখে টেকে নিয়ে যাচ্ছি। ভাল লাগে না ব্যাগপত্র রাখতে রাখতেই আবার packing। এই জামা কাপড় এখন এই যে এত জামা কাপড় হয়েছে যেগুলো হাতে কাচতে হবে, আর তো বাকি ওয়াশিং মেশিনে যে কেচে সর্দির ঘর, আমার ওই কোনার ঘর, এই সমস্ত জায়গা গিয়ে এত পরিমাণে মেলেছি, আর জল পড়ছে, জলটা ঠিকঠাক মতন বেরোলো না বলে বেশি আর ওই মানে খারাপ লাগে, জলটার জন্য ফেসে গেলাম। তো এখন এগুলোকে আর কোথায় রাখবো, এগুলোকে তো ঘরের ওই ভিতরে আর নেওয়া যাবে না, এইখানেই কোনোভাবে ঢাকা ঢুকি দিয়ে রেখে যাচ্ছি। ইঁদুরে যদি কেটে নেয় তো ভালো, ইঁদুরে কাটলেই ভালো হবে, মঙ্গল হবে, জামা কাপড়গুলো আর কাচতে হবে না ইঁদুর খেয়ে। এটা এখানেই রাখা থাকে এখন ট্রলিতে আমার জামা কাপড়ই রয়েছে আর আর বাকি এই ট্রলির ভেতর এখন যে সমস্ত জামা কাপড় নিয়ে যাবো সেগুলোকে এর ভেতর রাখবো। লিটিল গোলকে ডাক ডাকো তো, ডেকে ওকে বলো এইগুলো গোছাতে, গুছিয়ে টেন্ট হাউসটা সর্দির ঘরে খাটের উপর তুলে দিয়ে যাবে। শিবানী দিদা যে কবে আসবে তার কোনো ইয়ে পাতা নেই।
সকাল থেকে দুটো চারটে করে বাটি জমাতে জমাতে দুপুরবেলার খাওয়া রান্না বান্না অনেক অনেক হয়ে গেছে, হাঁড়ি কড়াই দিয়ে এক গাদা। তোমাদের গোপুদা এসে বলছে কি, তুমি যখন জানো বাপের বাড়িতে যাবে তাহলে এত বাসন কেন বানিয়েছো? আমি বলছি তুমি তোমার খাওয়াটা তো বন্ধ রাখোনি। তা আমার বলে কি যে তুমি যা খেতে দাও তো না খেতে দেওয়ার মতন। অ্যাকচুয়ালি আজকে আমি বেলা মনে হয় সাড়ে চারটের সময় লিটিল গোলকে খাইয়ে নিয়ে ওনাকে ডাকতে গেছি যে গোপু আসো, পোলাও ইলিশ মাছ রান্না করেছি, তুমি যা ভালো খাও খেয়ে নাও। বলে আমি একটু পরে আসবো। সাড়ে ছটা সাতটা বাজে তখন খেতে এসছে। তোমার আর এনার্জি থাকবে বা ইচ্ছা থাকবে ওই সাত সন্ধ্যেবেলা রাক্ষস যা যারা খায় সেই খেতে দেওয়ার জন্য আমি আর খেতে দিইনি। উনি ওনার মতন বেড়ে খেয়েছে, মানে মেন ঝালটা ওটার লেগেছে। যেমন কর্ম তেমন ফল। তোমাকে চান করতে বলবো, টাইমলি খেতে দেবো, তুমি খাবে না, আমি মরি বাঁচি, তোমার মেয়ে তোমার খাবার দাবার আমি রেডি করে রেখে দিই, তারপরে তুমি আমায় কোনো কাজে হেল্প করবে না।
ওটা শর্টস, ওটা শর্টসে দিতে হবে।
আরে তাহলে ভূত মাকে
ভূত মা,
তুই তুই ঘরে যাবো।
তুমি খেয়েছো পিৎজা? খেয়েছো?
না।
আমিও তাই ভাবছি ট্রেনে প্লেনে উঠবে পিৎজা খেও না।
না, ওই জন্য আমি খাইনি।
পাশে ট্রলি গুছিয়েছে।
কাটি কাটালাম।
কাটি কাটাল দেখিয়ে দেবো।
যা এক শিশি তেল দিয়ে দিয়েছিস নাকি এইটুকু মাংস?
না না, এটা কষা হচ্ছে তো, একটু ঘি দিয়েছি, একটু তেল দিয়েছি।
বাবা,
তা এইটুকু তেল খাসির মাংস না দিলে কি করে হবে?
স্বর্ণকে দিয়ে দে, স্বর্ণর খাওয়ার মতন হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু আমরা খেতে পেলাম না।
আমাদের মতনও হয়েছে, নরম করে ফেলেছি আমি ঢেকে ঢেকে।
আমার মতন হয়েছে। বাহ, স্বর্ণকে দিয়ে আয়।
আর কষাই খাবো তো।
আর না না, আমার এইটাই ঠিক আছে, দারুণ হয়েছে।
তুই কি ঝোল খাবি? টেস্টটা দেখ, কি একটা কম বেশি মনে হচ্ছে।
টেস্ট করবো।
ও গরম মশলা দিইনি, দেখ তো গরম, এমনি এরকম হাত দিয়ে নে।
গরম নুন লাগবে।
আরো
হুম, নুন লাগবে, নুন লাগবে, আর সব ঠিক আছে, ভালো হয়েছে তবে।
দেখা একটু দুদিকে।
এইটা হলো বাংলাদেশের কুর্তির পিস ছিল, সেই পিস দিয়ে এটা বানিয়েছে।
এক একটা কুর্তির পিস দিয়ে এইটুকু এইটুকু জামা বানালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এই এইটাতে হেভি সুন্দর সিস্টেম।
হ্যাঁ, ভীষণ সুন্দর সিস্টেম।
এটা কি সামনে না পিছন? ও এটা পিছন, পিছন।
এটা সামনে পেছন, পেছন ভালো ডিজাইন করেছে ওর মা।
এটা সামনে যদি এরম হতো তাও ভালো লাগতো।
এই দেখ, নিচে আবার কুচি দিয়েছে কতগুলো।
এই যে
আর এইটা হলো লেটেস্ট পাটিয়ালা প্যান্ট আর জামা
ই মা,
সব। আচ্ছা, বাইরে মানে ঘুরতে গেলে পরে, দোকানে বাবু বলে পরে যেতে, মা পরে না।
বাইরে বেরোইছে।
কেমন একটা লাগছে।
কেমন একটা লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা বলো।
না ভালোই লাগছে, কিন্তু আরে একটা একটা অন্য মানুষ মনে হচ্ছে।
বলে অন্য মানুষ, বলে মানুষই পাল্টে কে সব মনে পড়ছে। ছাতা না কি যে একটা নেয়নি, সেটা নিয়ে নাও, ছাতা নিয়ে নাও।
ছাতাটা এনে দিল, কোথায় রাখো?
এই ব্যাগটার ভেতরে জলের বোতল, ছাতা সব ঢুকে যাবে। এইখানে আমার সব জামা কাপড় আগের দিন রেখে গেছে, কোথায় কে জানে। এই যে তোমাদের গোপুচন্দ্র ঘুমাচ্ছে ওই পাশে আছে। এক ব্যাগ আরো কাচতে হবে, কাঁচা বাকি। আর ওই ঘরের ভেতর তাণ্ডব চলছে। লিটিল গোলকে এখনো খাওয়াতে পারিনি। দেখো তিনটে বাজছে, আড়াইটে। ওর খাবার নিয়ে আমরা ঘোরাঘুরি করছি, কান্না কান্না, খাবেই না সে, খাবেই না।
সব
এই ব্যাগটাও নিয়ে যাবে সাথে।
হ্যাঁ, এই ব্যাগটা সেই সব প্রেসক্রিপশনের ব্যাগ।
ঠিক আছে, তুই বন্ধ করেছিস?
এই চেনটা কি কাটা নাকি?
না না,
না না, আর লাগবে না।
সব নিয়েছো? চার্জার নিয়েছো?
তুমি ওই রাস্তাতে একা আসতে পারবে?
সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই ঠিক করে থাকবা।
ও কি, উনিও একটা ব্যাগ নিয়েছে, কি কথা, উনিও একটা ব্যাগ নিয়েছে কোন খুশিতে?
বাবারে,
হ্যাঁ, তোমরা সবাই ঠিক করে, এই ঠিক করে থাকবি।
ওই দেখো একজন, দেখো ব্যাগ নিয়ে নামাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এর দিকে সর্বক্ষণ খেয়াল রাখবি প্রিয়াঙ্কা, তুই মারবি না।
হ্যাঁ হ্যাঁ।
তোর আমি রিকোয়েস্ট করে যাচ্ছি, তুমি এটার মারবি না, আর ওই রকম মুখের মধ্যে ঠুসে মুসে খেতে দিবি না।
দেখো,
ও যেটুকু ইচ্ছায় খাবে খাবে।
ব্যাগ নিয়ে নামছে ওই যে নিচে,
আর তোমায় যেতে হবে না মা, টাটা করে দাও, ব্যাগ দাও।
আরে ব্যাগ নিয়ে ও কোথায় যাচ্ছে?
ও যাচ্ছে, নেমে যাচ্ছে।
চেন্নাই আমাদের সাথে যায়।
ও বাবা, বলে চেন্নাই আমাদের সাথে যাচ্ছে।
সো মারা এখন যাচ্ছে চেন্নাইয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, মারা চেন্নাই যাচ্ছে, এখনও রিটার্ন টিকিট ওদের হয়নি, ওদের রেগুলার যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টের জন্য। লিটিল গোল তো ভীষণ কাজে বলছে, দিদু আমাকে তোমাদের সাথে চেন্নাই নিয়ে চলো। উচ্চারণটা যদি শুনতে।
সাবধান।
এই দেখো দিদি, টাটা, তুমি ঠিক হয়ে থেকো।
হ্যাঁ, টাটা।
খাবে কিন্তু।
আর আমি ফোন করলে তুমি কথা বলবে, আমি যখন ফোন করবো।
মাদের ফ্লাইট যেহেতু পাঁচটার সময়, মারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে তিনটের সময়, আর গোবিন্দ গিয়ে দিয়ে এসছে। অ্যাকচুয়ালি অত রাতে তো ওলা উবের পাবে না, আর পেতো যদি আগে থেকে বুক করা হতো, তা তোমাদের গোপুদা বলেছে গোবিন্দই দিয়ে আসবে। গোবিন্দই বরাবরই এরকম পাঁচটার সময় টিকিট গোপুচন্দ্র কাটে আর গোবিন্দ গিয়ে দিয়ে আসে। আর মাদের তো মানে একবার ওরকম হয়েছিল যে ফ্লাইট মিস করেছিল, তার জন্য আগে আগে যাচ্ছে। মারাও বেরোচ্ছে, দেখো ঝমঝম করে বৃষ্টি, কোনোভাবে গাড়িতে বাবু মাকে গোপুচন্দ্র তুলে লাগেজপত্র তুলে দিয়ে একবারে তুলে দিই, কারণ এয়ারপোর্টে গিয়েও অনেক রকমের ফর্মালিটিস থাকে না, সেগুলো করতে দুজন মিলে টুকটুক করে টাইম লাগবে।
দিয়ে আসবে। বাবু আর মা বেরিয়ে গেছে, তোমাদের গোপুদা গোবিন্দ ওরা সব দিয়ে আসতে গেছে এয়ারপোর্টে। তো ওদের ফ্লাইট তো শুনতেই পাচ্ছ পাঁচটার সময় ছাড়বে। তো ওদের চেন্নাই পৌঁছাতে পৌঁছাতে ফ্লাইট পৌঁছাতে পৌঁছাতে কতক্ষণ টাইম লাগবে, আমি যদি ভুল না করে থাকি চেন্নাই মনে হয় এক দেড় ঘন্টা কি দু ঘন্টা, আমি এক্স্যাক্টলি জানি না, কেউ যদি জেনে থাকো বললো, আমি ভুলে গেছি, মনে নেই, এত প্রেশার হেডেক মনে নেই। আর কালকে থেকে দোকানে ডিউটি রয়েছে, কে কখন যাচ্ছি কিভাবে যাচ্ছি, পুরো বিগ বস বিগ বস খেলার মতন। কারণ পূজা দায়িত্ব নিয়েছে রান্নাবান্না করে আমাকে নাকি খাইয়ে দাইয়ে দোকানে পাঠাবে, আমাকে তিনটের ভেতর দোকানে যেতে হবে। দেখা যাক কেমন কি রান্নাবান্না হয়, কেমন কি করি, সবটা নিয়ে কালকে ব্লগ সাজাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। এখন ঠিক দুটোর সময় আসবো। See you in the next blog, bye bye.